আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সুস্থ রাখে। আমরা সবাই সবার জন্য দোয়া করবো যাতে আল্লাহ সুস্থ রাখে, সুস্থ বড় নিয়ে। ভাই আমি একটা ip camera নিয়ে আসছি। আইপি ক্যামেরা বলতে কি, যাদের এখানে মনে করেন যে কারেন্ট মানে তার কেবল টেবল বা মেশিন টানতে অসুবিধা হয়, ওনাদের জন্য একটা ip camera. এই ক্যামেরাটা কিন্তু waterproof, hundred percent waterproof. এটা ডে নাইট কালার, দিনে রাতে চব্বিশ ঘন্টা রঙিন। এবং এটা আপনার দুইটা ক্যামেরা, এই একটা এই একটা, এটা একদিকে ফিক্স থাকবে আর এটা ঘুরবে, চতুর্দিকে ঘুরবে। এটা ডানে বামে উপর নিচে মোবাইলে ঘুরাইতে পারবেন আপনি, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন। হ্যাঁ, এটা আপনার যে কোনো জায়গায়, শুধু আপনার ওয়াইফাই লাইন থাকতে হবে। এটার মধ্যে আবার দুইটা সিস্টেম আছে, একটা ওয়াইফাই প্লাস সিম, আর একটা হলো শুধু ওয়াইফাই। হ্যাঁ, তো যেটা সিম প্লাস ওয়াইফাই এটার দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা, আর যেটা শুধু ওয়াইফাই ওটা হলো চার হাজার টাকা। হ্যাঁ, এটা আমাদের ক্যামেরা ভিশনে পাবেন। এটা হলো ভিশন কোম্পানি। হ্যাঁ, ভিশন কোম্পানির ক্যামেরা, আপনি যার থেকে নেন এরকম ভিশন থেকে কিনবেন। আর এটা হলো আপনার অ্যালার্ম সিস্টেম আছে, টাইম মতো অ্যালার্ম দিয়ে রাখবেন, আপনি টাইম মতো অ্যালার্ম বাজবে এটা।